ষোলো বছর বয়সে আপনি যাকে ভালোবাসতেন, কুড়ি বছর বয়সে আপনি তাকে পাত্তা দেবেন না। কুড়ি বছর বয়সে যার অবহেলায় টেনশনে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলেছেন, তা আপনি পঁচিশ বছরে এসে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। স্নাতক প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে আঝরে কেঁদেছিলেন, ফাইনাল ইয়ারে পাস করার পর সেটা একেবারেই ভুলে যাবেন। প্রিয় বন্ধু, মানুষের মন সর্বদা পরিবর্তনশীল। ম্যাচুরিটি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মানুষ অনেক কিছু নির্দ্বিধায় ত্যাগ করে দিতে পারে এবং ত্যাগের মাধ্যমেই সে প্রকৃত প্রশান্তি লাভ করতে পারে। জীবনে আপনি যা কিছু একসময় অপরিহার্য ভেবেছেন, এখন এসে আপনার মনে হচ্ছে ওটা না পেয়ে ভালোই হয়েছে, কারণ স্রষ্টা তার চেয়ে উত্তম কিছু আপনার জন্য বরাদ্দ করেছেন। আজ আপনি যেসব সমস্যার সম্মুখীন হচ্ছেন তা দেখে আপনার মনে হতে পারে এখানেই বুঝি শেষ। নিশ্চিত থাকুন যে সব কুয়াশা কেটে যাবে এবং এই পরিস্থিতি শেষ হবে। বিশ্বাস করুন, স্রষ্টা ইচ্ছায় সব তিক্ততাই চলে যায় এবং সময় সব কিছু ঠিক করে দেয়।